রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই। তোমাদের আনন্দময়ী মার লীলা কথা তোমাদের শোনাচ্ছিলাম, তোমরা শুনতে থাকো, শুনতে শুনতে তোমাদের ভালো লাগবে। যতটা পাঠ করেছিলাম তোমাদের পড়ে শোনাচ্ছিলাম আমি এই অংশটি যে অষ্টগ্রাম লীলা, অষ্টগ্রাম লীলা যতটা পড়েছিলাম তার পরবর্তী অংশ তোমাদের শোনাচ্ছি। একজন মহান কীর্তনিয়া যখন কীর্তন পরিবেশন করে তখন তিনি তার সমস্ত মন প্রাণ সেই পরমেশ্বরের স্মরণে আত্মসমর্পণ করেই তা করেন। তাই সেদিনের কীর্তনের আসরে মধুবর্ষণ করতে লাগলো। এদিকে কুলবধূ নির্মলা সুন্দরী মহাযোগীর ন্যায় চক্ষু মুদ্রিত করে ও শ্রীকৃষ্ণকে অন্তরে স্থাপন করে ভাব উন্মাদনায় বিভোর হলেন। ক্রমশ জ্ঞানরহিত হয়ে লোক সম্মুখে তার ভাব সমাধি ঘটল। সেদিন আসরে পল্লীবাসীগণ নির্মলা মাতার এই নতুন রূপ দর্শন করে ভাবাবেগে ধন্য ধন্য করতে লাগলেন। অষ্টগ্রামের ধনী ও মানী মানুষ ক্ষেত্রবাবু নির্মলা মাতার মধ্যে ভাগবতী লক্ষণ দেখে তাকে দেবী মা বলে সম্বোধন করলেন এবং তিনি তাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন। সেই থেকে অষ্টগ্রামের মানুষ নির্মলা মাতাকে দেবী স্বরূপে দেখাতে লাগলেন। দেবী স্বরূপ যে তিনি সেটা দেখাতে লাগলেন। অষ্টগ্রামের কীর্তনের আসরে আর একবার নির্মলা মাতার ভাব সমাধি ঘটেছিল। সে ঘটনার কথা শ্রী শ্রী আনন্দময়ী মা পরবর্তীকালে তার এক ভক্তের নিকট ব্যক্ত করেছিলেন। তার মুখ নিঃসৃত এই কথাগুলি হল, গগন কীর্তনিয়া নামে একজন ভালো কীর্তনিয়া কীর্তন করিতে আসেন। তাহাদের জন্য নানা রকম রান্না করিয়া রাখা হইল। কীর্তন আরম্ভ হইল। দেখিতে পাওয়া গেল যে কীর্তনের মধ্যে দুটি অল্পবয়স্ক বালক নৃত্য করিতেছে, মজাও বালক নৃত্য করিতেছে, মজাও এমন। এই শরীরও একটি শিশু সাজাইয়া শিশুর মতো চাঞ্চল্য ব্যবহার করিতে লাগিল। একবার ছুটিয়া রান্নাঘরে গিয়া দেখিতেছে যে খাবার জিনিস ঠিক আছে কিনা, আবার কীর্তন স্থানে আসিতেছে। এইরূপে এই শরীরে ছুটোছুটি চলিতেছে। যদিও এই ছুটোছুটির উদ্দেশ্য খাবার জিনিস রক্ষা করা, কিন্তু উহা ঠিক ভালোভাবে রক্ষা করা হইতেছে কিনা সেদিকে লক্ষ্য নাই। বসিবার জন্য কীর্তন স্থানে একটি চৌকি পাতিয়া দিয়া হইয়াছিল। একবার ওই চৌকিতে বসা, আবার রান্নাঘরের দিকে ছোট্ট শিশুর মতো ছুটিয়া যাওয়া, এইরূপ করিতে করিতে কখন যে চৌকির উপর দেহটা এলাইয়া পড়িল সেই দিকে কাহারও লক্ষ্য নাই। এদিকে যখন কীর্তন শেষ হইল তখন কীর্তনিয়াদিগকে খাওয়াইতে গিয়া দেখা গেল যে রান্নাঘরে কুকুর ঢুকিয়া মস্ত জিনিস নষ্ট করিয়া ফেলিয়াছে। ইহা দেখিয়া ভোলানাথের খুব রাগ হইল। সে তখন এই শরীরে খোঁজ করিয়া দেখে যে এই শরীর বেহুশভাবে পড়িয়া আছে। কিছুক্ষণ ডাকাডাকি করিয়া যখন দেখিল যে এই শরীর একেবারেই জ্ঞানশূন্য, তখন সে কাহাকে গালাগালি দিবে। এদিকে পাশের বাড়িতে যাহারা ছিল তাহারা তাড়াতাড়ি খিচুড়ি রান্না করিয়া কীর্তন দিগকে খাওয়াইয়া দিল। আজ এই পর্যন্ত বন্ধুরা পাঠ করলাম। তোমরা পরবর্তী অংশ আবার পরবর্তী ভিডিও পেয়ে যাবে। ততক্ষণ রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।